Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো viewers, West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে যে জিএনএম এবং এএনএম এর যে ফর্ম ফিল আপ, সেটি কিন্তু ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে করবেন, অর্থাৎ এই ফর্ম ফিল আপ প্রসেস আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ টোটাল কিন্তু দেখিয়েছি। ছবি আপলোড থেকে, ডকুমেন্টস আপলোড থেকে এবং পেমেন্ট কিভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো জিএনএম এএনএম এর যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে W B J double E B dot N I C dot in slash A N M hyphen G N M slash, এই অফিসিয়াল লিঙ্কে আপনারা ভিজিট করবেন। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে এবং এই লিঙ্কে ভিজিট করার পরে এখানে কিন্তু যে এএনএম এবং জিএনএম এর যে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত অপশান কিন্তু এখানে চলে আসবে এবং এখান থেকে নোটিশ, কারেন্ট ইভেন্টের যে সমস্ত নোটিশ রয়েছে এবং ইনফরমেশান বুলেটিন রয়েছে, তারপর টাইম টেবিল রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ইন্ট্রোডাকশান রয়েছে। তারপরে এখান থেকে টেন্টেটিভ এক্সামিনেশান ডেট এখান থেকে কিন্তু দেওয়া রয়েছে। তারপরে কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন ডেট এবং অর্থাৎ শেষ স্টার্ট ডেট এবং শেষ ডেট এখানে দেখতে পাচ্ছেন। Online registration for A N M and G N M দু হাজার চব্বিশ স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট দেওয়া রয়েছে। অর্থাৎ একুশে মার্চ থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং বাইশে এপ্রিল পর্যন্ত চলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড এবং এখানে লেখা রয়েছে online application form submission for A N M R এবং জিএনএম। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এখানে কিন্তু রেজিস্টার ক্যান্ডিডেট সাইন ইন। তো এখানে আমাদের প্রথমে কিন্তু যেহেতু আমরা new candidate new candidate registration যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো তার আগে আপনাদের বলি, এখানে কিন্তু যদি আমরা অলরেডি রেজিস্ট্রেশন করে থাকি তাহলে কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বার এবং যে পাসওয়ার্ড আমরা সেট করেছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে তারপরে এখানে যে সিকিউরিটি পিন অর্থাৎ ক্যাপচার কোড ফিল করার পরে সাইন ইনে ক্লিক করতে হবে। তো প্রথমে আমরা কিন্তু যেহেতু আমরা নিউ ক্যান্ডিডেট, ওই জন্য কিন্তু নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু কিছু ইন্সট্রাকশান দেওয়া রয়েছে। এখানে এখান থেকে কিছু ইন্সট্রাকশান দেখে নেবেন, অর্থাৎ ফি আপনার কত টাকা ফি পেমেন্ট করতে হবে, তারপরে সমস্ত ধরনের কিন্তু ইনফরমেশান এখানে দেওয়া রয়েছে।
কী কী গাইডলাইন, এই সমস্ত গাইডলাইন মেনে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করবেন। এবং এখানে কিন্তু যে ফিজ ফিজের কথা বলা হয়েছে আপনাকে S C S T O B C A O B C B E W S orphan candidate এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য তিনশো টাকা পেমেন্ট করতে হবে এবং জেনারেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু চারশো টাকা পেমেন্ট করতে হবে। এবং পাসওয়ার্ডের যে ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ পাসওয়ার্ডের যে ইন্টাকশান, অর্থাৎ কী টাইপের আপনাকে, অর্থাৎ আট থেকে তেরো ক্যারেক্টারের মধ্যে আপনাকে পাসওয়ার্ড রাখতে হবে, upper case, lower case, numeric value এবং স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো এই সমস্ত দেখে নেবেন। দেখে নেওয়ার পরে I agree যে বা ই রয়েছে, এই আই এগ্রিতে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে প্রথমেই কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন ফর্ম সেটি কিন্তু খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাওয়ার পরে এখানে প্রথমে কিন্তু থাকবে পার্সোনাল ডিটেলস, এখানে candidate name, candidate father's name, mother's name এবং ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু জেন্ডার চুজ করবেন। তারপরে রয়েছে এখানে আইডেন্টিফিকেশান টাইপ। তো এখান থেকে কিন্তু এখানে অনেকের প্রবলেম হয়, অনেকের কিন্তু ভোটার কার্ড নেই, অনেকের পাসপোর্ট নেই বা রেশন কার্ড, অনেকের কিন্তু রেশন কার্ড দিয়ে দেয়, ছবি থাকে না। আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডে কোনো কিছু ছবি নেই, তো অবশ্যই রেশন কার্ডে যদি আপনার ছবি থাকে তবেই কিন্তু আপনি দিতে পারবেন। এবং এখানে মাধ্যমিকের যে admit card photo with photograph, photo থাকতে হবে অবশ্যই, এবং any others valid government identity with photograph. তো আপনি এই এবং স্কুল আইডি কার্ড থাকলেও হবে। তো আমরা কিন্তু যে any others valid government identity with photograph এই অপশান আমরা সিলেক্ট করব, করে কিন্তু এখানে যে আধার নাম্বার সেটা কিন্তু আমরা এই ঘরে বসিয়ে দেব। তো অনেকের কি হয়, এখানে কিন্তু তাদের ভোটার আইডি বা পাসপোর্ট থাকে না, তো এখানে আধার নাম্বার অথবা আপনি প্যান নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তারপরে এখানে কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে কিন্তু আইএসডি কোড, এখানে ইন্ডিয়ার যে কোড অটোমেটিক সিলেক্ট থাকবে, যদি সিলেক্ট না থাকে সিলেক্ট করবেন ম্যানুয়ালিভাবে। তারপর মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পরে E-mail Id দেবেন এবং agree to use for send update notification এইগুলো কিন্তু আপনি এগ্রি করবেন, চেক মার্কে ক্লিক করে আপনি এগুলো ওকে রাখবেন। তারপরে কিন্তু চুজ your password, তো এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডের টাইপ এই ধরনের হবে এখানে, এবং এই পাসওয়ার্ডটির কিন্তু লেন্থ তেরো ক্যারেক্টার, অর্থাৎ আপনাকে মিনিমাম কিন্তু আটটি ক্যারেক্টার রাখতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু তেরোটা ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে পাসওয়ার্ডটি। তো পাসওয়ার্ড সেট করার পরে যে সিকিউরিটি পিন অর্থাৎ ক্যাপচার কোড দিয়ে দেবেন, দেওয়ার পরে যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সমস্ত কিছু সঠিকভাবে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে এখানে কিন্তু আপনাকে আবার কিন্তু কনফার্ম করার জন্য ইয়েস চাইবে, এখানে do you wish to submit. তো এখানে কিন্তু তো ইয়েস যে বাটন রয়েছে ইয়েস বাটনে ক্লিক করে কিন্তু আপনি এগিয়ে যাবেন যে পরের স্টেপ। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিভিউ পেজ রেজিস্ট্রেশন ফর্ম, তো এটি কিন্তু একবার সঠিকভাবে দেখে নেবেন।
এবং এখানে লেখাই রয়েছে vali verification of mobile number or email address is mandatory to get register successfully. তো এখানে কিন্তু যদি কিছু এডিট করার থাকে এডিট করতে পারেন। তো আমরা কিন্তু সঠিক রয়েছে, ওই জন্য কিন্তু সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তো এই জায়গাটায় ভুল করলে কোনো রকমভাবে আপনি কারেকশান করতে পারবেন না এই রেজিস্ট্রেশন প্রসেসটি। তো এই সমস্ত ডিটেলসগুলো সঠিকভাবে দিয়ে দেবেন, দেওয়ার পরে তারপর সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার এবং মেল আইডিতে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দেবেন। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে আপনি ক্লিক করবেন। তো ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পোর্টালে কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে যাব। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে West Bengal Joint Entrance Examination বোর্ডের ANM GNM যে পোর্টালটি সেখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। এবং এখানে রয়েছে অ্যাপ্লিকেশান প্রোগ্রেস স্ট্যাটাস। তো এখান থেকে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ফর্ম অনলি শুধু রেজিস্ট্রেশন ফর্ম সেটি কিন্তু কমপ্লিট হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে বাকি রয়েছে application form, choice of course রয়েছে, qualification details, exam centre details, contact details এবং upload photograph and signature, final submit এবং পে রেজিস্ট্রেশন ফি, এই সমস্তগুলো কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তো এখানে এবং অ্যাপ্লিকেশান নাম্বার এটি কিন্তু নোট করে নেবেন, এই নাম্বারটি কিন্তু আপনাকে লগ ইন করতে লাগবে। যদি কোনো কারণে সমস্যা থাকে তাহলে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনি নোট করে রাখেন। তো আমরা প্রথমে কিন্তু ফিল অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রথমে কিন্তু যে অ্যাপ্লিকেশান ফর্ম প্রথমে কিন্তু এখানে আমাদের আগে থেকে যেহেতু যে ডিটেলসগুলো দিয়েছি রেজিস্ট্রেশনের সময় সেগুলো কিন্তু অটোমেটিক পূরণ হয়ে রয়েছে। তো প্রথমে আমরা কিন্তু বাকি যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু আমরা ফিল আপ করব। তো এখানে প্রথমে আমাদের যে ডোমিসাইল স্টেটস অনলি ওয়েস্ট বেঙ্গলই থাকবে, এখানে এই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু রিলিজিয়ান অর্থাৎ ধর্ম এখান থেকে চুজ করবেন। তারপরে এখানে রয়েছে ক্যাটাগরি অর্থাৎ O B C, general, E W S, S C, S T সেই কোন ক্যাটাগরি আন্ডারে পড়ছেন সেটি চুজ করবেন। তারপরে এখানে কিন্তু সাবকাস্ট ডিটেলস, তো এখানে যদি belong belonging to orphanage and inmate of destitute home, তো এখানে কিন্তু রয়েছে যদি আপনি অনাথ হয়ে থাকেন তাহলে কিন্তু এই ইয়েসে সিলেক্ট করবেন। তো এগুলো কিন্তু আমি নোতে রাখছি, বাকি যদি আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেটা ইয়েস করে তার ডিটেলস কিন্তু দিতে হবে। তো এগুলো আমি নোতে রাখবো। তারপরে কিন্তু save and next A click করবো। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার ইয়েস করে আপনার কনফার্ম হওয়ার করার জন্য এটা ইয়েস করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তারপরে রয়েছে চয়েস অফ কোর্স। তো এখানে চয়েস অফ কোর্সে আপনাকে কিন্তু কোর্স এই জায়গাটায় অনেকেই কিন্তু প্রবলেমে পড়ে যায়, যে সমস্ত মেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অনেক সময় ভুল করে ফেলেন। তো এখানে কিন্তু যিনারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তিনারা কিন্তু বোথ সিলেক্ট করবেন, তার কারণ আপনার পেমেন্ট কিন্তু সেম, সিঙ্গেল যদি করেন সেম পেমেন্ট এবং বোথ করলেও সেম পেমেন্ট। এবং যদি আপনি both A N M and G N M select করেন, যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে দুটো পেপারে পরীক্ষা দিতে হবে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। এবং এখানে রয়েছে জিএনএম, তো আমি মেল ক্যান্ডিডেটের জন্য জিএনএমই সিলেক্ট করলাম। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু আমরা ক্লিক করব।
তো যে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই আমার সাজেশান আপনারা বোথ সিলেক্ট করবেন। তো এখানে আমি অনলি জিএনএম সিলেক্ট করলাম এখানে, তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম এবং আবার কিন্তু এগিয়ে যাওয়ার জন্য ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে পরের যে পেজ রয়েছে কোয়ালিফিকেশান ডিটেলসের যে পেজটি, সেখানে আমরা প্রথমেই কিন্তু এখানে টেন প্লাস টুর যে ডিটেলস সেটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার যে টুয়েলভের যে ডিটেলস সেটি কিন্তু ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশান কোয়ালিফিকেশান ডিটেলস এবং এখানে রয়েছে class twelve or equivalent details এবং এখানে রয়েছে যে সমস্ত ভোকলেট ক্যান্ডিডেট রয়েছেন তাদের এখান থেকে ডিটেলস দিতে পারেন এবং অনলি যারা রেগুলার থেকে করছেন তারা কিন্তু এখানে পাস্ট বা অ্যাপিয়ারিং যদি থাকেন তাহলে সেই অ্যাপিয়ারিং সিলেক্ট করে তাদের ইয়ার অফ পাসিং সিলেক্ট করবেন। সমস্ত অপশানই কিন্তু খুলে যাবে। আপনি যেহেতু আমি পাস সিলেক্ট করেছি ওই জন্য কিন্তু দু হাজার তেইশ যেহেতু প্রিভিয়াস ইয়ার এখান থেকে আমি সিলেক্ট করে দেবো, যেহেতু আমি দু হাজার তেইশে আমি ই করেছি। তো অ্যাপিয়ারিং করলে কিন্তু অনলি চব্বিশ দেখাবে। যে সমস্ত ক্যান্ডিডেট এবছর পাস আউট হবে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে যে সমস্ত ক্যান্ডিডেট পাস আউট হবে তারাই কিন্তু অ্যাপিয়ারিং। তো এখানে কিন্তু আমি পাস আউট যেহেতু দু হাজার তেইশে আমি পাস আউট করেছি এবং এখান থেকে কিন্তু কোন বোর্ডের আন্ডার থেকে পাস করেছি সেই বোর্ড সিলেক্ট করতে হবে এখানে। তারপরে ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, তো কোন স্কুল থেকে আপনি পাস করেছেন সেই স্কুলের নাম এবং সেই অ্যাড্রেস আপনি দিয়ে দেবেন, স্কুলের অ্যাড্রেস। তারপরে ইনস্টিটিউট পিনকোড, অর্থাৎ স্কুলের কোন পিনকোডের আন্ডারে রয়েছেন সেই পিনকোড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো এখানে কিন্তু যিনারা ভোকেশনাল থেকে কমপ্লিট করেছেন তিনারা কিন্তু নিচের অপশানটি ফিল আপ করবেন। তো আমরা কিন্তু রেগুলার স্কুল বোর্ড থেকে করেছি, ওই জন্য কিন্তু আমরা এটিকে কিন্তু ফিল আপ করার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার কিন্তু কনফার্ম হওয়ার জন্য ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে পরের যে পেজটি রয়েছে এক্সামিনেশান সেন্টার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। পরের পেজে এখানে দেখতে পাচ্ছেন এক্সাম সেন্টার ডিটেলস। তো এখানে কিন্তু টোটাল কিন্তু আপনাকে চারটি সেন্টার এক্সামিনেশান যে সেন্টার সেটি চুজ করতে হবে। এখানে প্রথমে রয়েছে examine examination city one, examination city two এবং এক্সামিনেশান সিটি থ্রি এবং এক্সামিনেশান সিটি ফোর। তো এখানে কিন্তু চয়েস এক্সাম সিটি, তো এখান থেকে আপনার অনুযায়ী আপনার নিকটবর্তী বা আপনি যেখানে প্রিফার করেন সেখানে আপনি সেই সেন্টার আপনি চুজ করবেন এখান থেকে। এবং এখানে কিন্তু সমস্ত সেন্টারগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছে। তো এখানে এখান থেকে আপনি পরপর কিন্তু এই সেন্টারগুলো চুজ করে নেবেন।
তো এগুলো সমস্ত কিছু কিন্তু আমি চুজ করে নিচ্ছি এবং এখানে কিন্তু চারটেই কিন্তু আপনাকে চুজ করতে হবে। যে ভাববেন যে আমি দুটো করব বাকি কিন্তু করব না, তা চলবে না, আপনাকে পুরো চারটেই কিন্তু আপনাকে সেন্টার চুজ করতে হবে। তারপরে কিন্তু এগুলো চুজ করার পরে সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আবার কিন্তু কনফার্ম করার জন্য আপনাদের ওকে ক্লিক ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে এখানে কিন্তু যে অ্যাড্রেস অর্থাৎ করসপন্ডেন্স অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো আপনাকে ফিল করতে হবে। তো এখানে প্রথমে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসের আন্ডারে প্রথমেই রয়েছে করসপন্ডেন্স অ্যাড্রেস এবং রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে প্রথমে আপনার ভিলেজ নেম, পুলিশ স্টেশন, তারপরে রয়েছে পোস্ট অফিস এবং কান্ট্রি, এগুলো সমস্ত কিছু ফিল আপ করতে হবে। এগুলো ফিল আপ করার পরে যদি আপনার করসপন্ডেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই যে চেক মার্ক রয়েছে এখানে কিন্তু এই চেক বক্সে কিন্তু আপনি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু অটোমেটিক পার্মানেন্ট অ্যাড্রেস নিয়ে নেবে। তো এখানে কান্ট্রি চুজ করবেন, তারপরে স্টেট চুজ করবেন, তারপরে এখান থেকে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করবেন, তারপরে আপনার এরিয়া পিনকোড দিয়ে দেবেন। এখানে এরিয়া পিনকোড দেওয়ার পরে বাকি যে পার্মানেন্ট অ্যাড্রেস যদি করসপন্ডেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু এই চেক বক্সে আপনি ক্লিক করে দেবেন, এটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে পার্মানেন্ট অ্যাড্রেসটি। তারপরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আপনার কিন্তু কনফার্ম করার জন্য ইয়েসে আবার কিন্তু ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করার পরে এখানে কিন্তু এবার আপনার আপলোড ডকুমেন্ট রয়েছে, আপলোড ডকুমেন্টস ইমেজেস। তো এখানে কিন্তু আপনাকে তো এখানে কিন্তু প্রথমে কিন্তু আমাদের ফটোগ্রাফ আপলোড করতে হবে। এখানে জেপিজি ফরম্যাটে কিন্তু অবশ্যই আপনাকে আপলোড করতে হবে, only for J P G format, J P G. এবং এখানে মিনিমাম আপনাকে দশ কেবির হতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু দুশো কেবি। তো দশ থেকে দুশো কেবির মধ্যে আপনাকে যে ফটোগ্রাফারটি আপলোড করতে হবে সেটি দশ থেকে দুশো কেবির মধ্যে হতে হবে। এবং এখানে আপলোডের অপশানে গিয়ে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। সিগনেচার সেম প্রসেসে কিন্তু আপলোড করতে হবে, জেপিজি ফরম্যাটে হতে হবে সিগনেচারটি এবং চার থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে। সেম প্রসেস চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে এবং তারপরে সাবমিট অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করবেন। তো এগুলো আমি চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আমার ছবিটি আপলোড করে নেব। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে আমার ছবিটি এখান থেকে সিলেক্ট করব, তারপরে সেম প্রসেসে কিন্তু এখানে সিগনেচারটি সিলেক্ট করব এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু সাবমিট অ্যান্ড প্রিভিউ এ এই অপশানে ক্লিক করবো। এই অপশানে ক্লিক করলে ছবি এবং সিগনেচার সাবমিট হয়ে যাবে এবং প্রিভিউ অর্থাৎ ছবি এবং সিগনেচারগুলো দেখতে পাবো এখান থেকে। এবং এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছবিগুলো এবং সিগনেচারটি সঠিকভাবে আপলোড হয়েছে কিনা তার জন্য কিন্তু এখানে ভেরিফাইড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সেলফ ভেরিফাইড। তো এখানে যে চেকবক্স দুটো রয়েছে ফটো এবং সিগনেচারে, এই দুটো চেকবক্সে কিন্তু আপনাকে ক্লিক করে এখানে ক্লিক করতে হবে, তার কারণ এগুলো ওকে রয়েছে আপনার, তার জন্য কিন্তু এগুলো রয়েছে। তার কারণ ছবি সিগনেচার খুব মাস্ট ইম্পর্টেন্ট। তো তারপরে save and save final save finally and নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু যে কনফার্ম করার জন্য ওকেতে ক্লিক করার পরে যে ফর্মটি রয়েছে এখানে প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট এখানে দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনি দেখতে পাবেন যে সঠিকভাবে ফিল আপ করেছেন কি না ভুল করেছেন। পরপর সঠিকভাবে এটি একবার দেখে নেবেন, স্ক্রল করে স্ক্রল ডাউন করে বারে বারে দেখে নেবেন। তার কারণ যদি আপনি এগুলো ভুল করেন তো আপনি ফিউচারে অনেকটি প্রবলেমে পড়তে পারেন। তো এটি সঠিকভাবে দেখে নেবেন এবং আমরা খুব সঠিকভাবে ফর্ম ফিল আপ করে আপনাকে বুঝিয়ে দিলাম। তো দেখতেই পেলেন যে কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হবে, কোন জায়গায় কি ফিল আপ করতে হবে। তো এটি কিন্তু এই যে ডিক্লারেশনটি রয়েছে সেটি এগ্রি করবেন। এগ্রি করার পরে এখানে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট যে বাটন রয়েছে এখানে কিন্তু ফাইনাল সাবমিটে আমরা ক্লিক করব। তো সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে আবার কিন্তু আপনাকে কনফার্ম করার জন্য যে ইয়েস অর নো বাটন রয়েছে এখানে কিন্তু, তো এখানে কিন্তু সাবমিট করার পরে কোনোভাবে কিন্তু আপনি এগুলো এডিট করতে পারবেন না। তো ইয়েসে ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করলে সাকসেসফুল হয়ে কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন registration form, application form, choice of course, qualification details, exam centre, contact details এবং ফটোগ্রাফ, সিগনেচার এবং ফাইনাল সাবমিট। তো অনলি ফর রয়েছে পে রেজিস্ট্রেশন ফি। তো এই পে রেজিস্ট্রেশন ফিতে আমরা ক্লিক করে কিন্তু সাকসেসফুলি কিন্তু আমরা পেমেন্টও করে দেবো। তো এখানে পে রেজিস্ট্রেশন ফিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট পেজ, সেটি কিন্তু এখানে পেমেন্ট আমার যেহেতু ওবিসি ক্যান্ডিডেট আমি, ওই জন্য কিন্তু আমাকে তিনশো টাকা ফি পেমেন্ট করতে হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাকে ওবিসি ক্যান্ডিডেট জন্য তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তো এই পেমেন্টটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলি ফর অনলাইন পেমেন্ট। তো এখানে অনলাইন পেমেন্ট সিলেক্ট করবেন, তারপর পে ফিতে ক্লিক করবেন। পে ফিতে ক্লিক করার পরে এখানে কিন্তু ক্যান্ডিডেটের ডিটেলস শো করবে, ক্যান্ডিডেট নাম, কত টাকা ফি পেমেন্ট করতে হবে, ডেট অফ বার্থ এবং অ্যাপ্লিকেশান নাম্বার, এগুলো সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। এবং এটি কিন্তু আপনাকে দশ মিনিটের মধ্যে এই পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। এখানে লেখাই রয়েছে এই পেজটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে দশ মিনিটের মধ্যে, তার আগেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে এই পেজটিকে পরপর ধাপে ধাপে। তো এখানে কিন্তু যে পেমেন্ট গেটওয়েগুলো রয়েছে, বন্ধন ব্যাংক রয়েছে, এইচডিএফসি রয়েছে এবং এসবিআই ইপে রয়েছে, এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো এখানে কিন্তু এসবিআই ই সিলেক্ট করলাম, তারপর প্রসিড ফর পেমেন্ট এই অপশানে আমরা ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার পরে এখানে যে পেমেন্ট ডিটেলস রয়েছে, এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, ইউপিআই রয়েছে, এনইএফটি রয়েছে এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট রয়েছে। তো আমরা ইউপিআইয়ের মাধ্যমে করব, এখানে কোনো কিন্তু চার্জ লাগবে না। তো ইউপিআই কিউআর কোড সিলেক্ট করে কিন্তু পে নাও যে বাটন রয়েছে এই পে নাও আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের টোটাল তিন মিনিটের মধ্যে এই কিউআর কোডটিকে কোনো একটি ইউপিআই অ্যাপ থেকে আমাকে স্ক্যান করে কিন্তু পেমেন্ট করতে হবে তিনশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমরা স্ক্যান করে নেব।
তো স্ক্যান করার পরে পেমেন্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের যে ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড করতে হবে। এখানে ম্যানেজ অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিশন, এখান থেকে আমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটি কিন্তু আমরা ডাউনলোড করবো। এবং যদি কিছু ভুল ত্রুটি থাকে এই ফর্ম ফিল আপ করার সময় তাহলে এই ম্যানেজ অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান এখান থেকে কারেকশান করতে পারবেন। এবং অ্যাডমিট কার্ডের যখন পাবলিশ হবে এখান থেকে ভিউ ডাউনলোড অ্যাডমিট কার্ড এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং এক্সাম দেওয়ার পরে যে র্যাঙ্ক বা স্কোর বেরোবে, রেজাল্ট বেরোবে, সেটা কিন্তু এই র্যাঙ্ক অ্যান্ড স্কোর কার্ড থেকে আপনি দেখতে পাবেন। এবং আরও কিছু ফিউচারে কিন্তু এখানে অপশান চলে আসবে। তো এখন বর্তমানে চারটি অপশান রয়েছে। তো এখানে দেখতেই পেলেন যে কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ এই ফর্মটি ফিল আপ করবেন। তো ভিউয়ার্স, আজকের এই পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।